এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সকল কাম হয়ে যাইবা। আল্লাহ রাসূল মাইক দেয়, তায়েফের মধ্যে মারে, কিভাবে মারে? পাথর দিয়ে ফেলায় মারে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে একদিন জিজ্ঞেস করে, ওগো পয়গম্বর, ওগো নবী, উহুদের ময়দানে আপনার দান দান মুবারক শহীদ করেছেন দাঈ আল্লাহ হওয়ার কারণে, আল্লাহর দিকে ডাকার কারণে আপনাকে মায়েরা দাঁত ফেলাই দিয়েছে। আমার আপনার পয়গম্বরের চারটা দাঁত, সামনের চারটা দাঁত উহুদের ময়দানে শহীদ হয়ে যায়। আমার আপনার পয়গম্বরের মুহাম্মদুর রাসূলুল্লাহ আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আওয়াজ দিয়ে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরে উহুদের ময়দানে কাফেররা আমার আপনার নবীর এত কষ্ট দেয়, বলে মাথার হেলমেট, লোহার হেলমেট ভাঙ্গা মাথার মধ্যে চলে গেছে নবী। আয়েশা জিজ্ঞেস করে, ওগো পয়গম্বর, উহুদের ময়দানে চারটা দাঁত শহীদ করলেন, এত কষ্ট করতেছেন শুধুমাত্র আল্লাহর দিকে ডাকার কারণে, জান্নাতের দিকে নেওয়ার কারণে মানুষদের এত অত্যাচার, মানুষদের এত নির্যাতন আপনি সহ্য করতেছেন। ওগো পয়গম্বর, এই উহুদের যুদ্ধের চাইতে কি আরো কোন কষ্টের কাহিনী আপনার আছে? সরকার দু আলম নবী বলেন, ওগো আয়েশা, এই উহুদের প্রান্তরে আমার চারটা দাঁত শহীদ হয়ে গেছে, মাথার মধ্যে লোহার হেলমেট ভাঙে ঢুকছে, কষ্টে বেহুশ হয়ে গেছে রে। কিন্তু আয়েশা শোনো, একমাত্র আল্লাহর দিকে ডাকার কারণে, জান্নাতের দিকে ডাকার কারণে তাইফে যখন আমি গেছিলাম, তাইফে যখন বলেছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, যখন তাইফে যায় বলেছিলাম, এ তাইফবাসীরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, সফল কাম যাইবা। যখন তাইফে যাই এই কথা বলেছিলাম, তাইফের যুবকেরা, তাইফের মানুষেরা আমার পাথর মেরেছে, এমন ভাবে পাথর মেরেছে, আহারে ঢেল দিয়া মারে নাই, শুধু বলছে বড় লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতে যাইবা। এই কথা বলার সাথে সাথে তাইফেরা বলে পাগল আছে, পাগল পাগল আছে। পাথর মারছে, শুধু হাত দিয়া পাথর মারে নাই, ওই যে কি বলে বাতাল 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 দিয়া পাহাড়ে ধারালো পাথর গুলা নবীর গায়ের মধ্যে মারছে রে। আহারে আল্লাহু আকবার। হযরত যায়েদ বলেন, নবীর গায়ে এমন ভাবে পাথর গুলা ঢুকে পড়েছিল রে, এমন ভাবে নবীর গায়ের মধ্যে ছিদ্র হইয়া হইয়া ঢুকছিল পাথরগুলো। হযরত যায়েদ বলেন, আমি যখন একটা একটা করে পাথর টান দিতাম, শরীর থেকে ফিনকি দিয়া ফিনকি দিয়া রক্ত বের হয়ে যেত। কার শরীরে? আমার আপনার নবীর শরীরে, যাকে দেখার জন্য কুল কায়নাত পাগল, ওই নবীরে পাথর মাইরা অজ্ঞান করে ফেলায়। মানুষে চিনে না, আসমানে চিনে, জমিনে চিনে। পরে নবী যখন হাইটা যায়, মেঘ নবীর উপরে উপরে যায়, নবীর ছায়া দিতে দিতে যায়। নবীর আসমানে চিনে, গাছে চিনে, তাই পাশে চিনে নাই। ও মুসলমান শুনেন, হযরত যায়েদ বলেন, আমি যখন একটা করে পাথর নবীর গায়ে থেকে টান দেই, রক্তগুলা ফিনকি দিয়া ফিনকি দিয়া উঠে রে। হায় হায়, নবী বেহুশ হয়ে গেছে। জ্ঞান ফিরার পরে তাই ফেরা থামে নাই, তার পাশে থামে নাই, আবার পাথর মারছে। পাথরের আঘাত খেতে খেতে নবীজি অজ্ঞান হয়ে পড়ে গেছে জমিনের মধ্যে। কি হুশ ফিরছে, সাথে সাথে আবার পাথর মারছে। একেবারে একবার নয়, দুইবার নয়, তিনবার নবী বেহুশ হয়ে পড়ে গেছে জমিনে। তিনবার বেহুশ হয়ে যাওয়ার পরে তায়েফবাসী থামে না, নবীরে পাথর মারতে মারতে নবীর সামনে গেছে, যায় দেখে নবী বেহুশ হয়ে পড়ে গেছে। মনে করছে নবী দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, চলে গেছে। আল্লাহ তাআলা জিবরাইলকে পাঠাই দিয়ে বলেন, ওগো জিবরাইল, যাও সরকার দো আলম দুই জাহানের বাদশারে মাইরা মাইরা রক্ত দিয়া ফেলাই রাখছে, যাও রে, যায়া নবীরে জিজ্ঞাসা করো, নবী যদি অনুমতি দেয় তাই পাশে দুই পাথর দিয়া চাপা দিয়া একদম পিছায় ফেলায় দাও। জিবরাইল ডাক দিয়া কয়, ওগো সরকার, আপনি যদি একটু অনুমতি দেন, আপনারে মাইরা রক্তাক্ত করেছে, আপনি যদি একটু অনুমতি দেন, একবার অনুমতি দেন, তাই পাশে দুই পাথরের মধ্যে চাপা দিয়ে একদম শেষ করে ফেলাবো। আমার আপনার নবী বলে, নবীর জুতাটাও রক্তের সাথে পায়ের সাথে লাগে ধরছে, এমন ভাবে মারছে। আমার নবী যখন জিব্রাইল ডাক দিয়ে বলল, একটু অনুমতি দেন, ধ্বংস করে দেবো পুরা তায়েফবাসীরে পাথরে দিয়ে পেশা মাইরা ফেলাবো, একটু অনুমতি দেন। আমার আপনার সরকার বলে, ও জিব্রাইল, আমার আল্লাহরে যায় কইও আমার তায়েফবাসীরে যেন ধ্বংস না করে। সুবহানাল্লাহ। এত এত মারার পরেও আল্লাহ তাআলার দিকে দুইটা হাত তুলে ডাক দিয়া বলে, ও আল্লাহ, আল্লাহুম্মা গফির লি কওমি ইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার রাসূল পর সরদার দু আলম এমন এমন মার খাওয়ার পরেও আসমানের দিকে দুই হাত বাড়ায় দেয়া বলে, আল্লাহ আমার এই তায়েফবাসীরে ক্ষমা করে দাও, তুমি যদি এদেরকে ধ্বংস করে দাও আমি কার কাছে দাওয়াত নিয়ে যাব, তার যা বলবো পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, হতে পারে তারা ঈমান আনে নাই, কিন্তু তাদের সন্তানরা হয়তো বা ঈমান আনবে। এরকম মেহনত শুধুমাত্র জান্নাতের রাস্তা দেখাইবার জন্য। এখন তো নবী আসবে না, নবী আসবে না, কিন্তু নবী বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। আমি নবী আর আসবো না, কিন্তু আমার পরে যারা আসবে তারা হলো ওলামায়ে কেরাম। এজন্যই এক হাদিসের মধ্যে বলেন, তুমি যখন ওলামায়ে কেরামকে পাবা, এটা হচ্ছে একজন ওলামায়ে কেরাম, একজন আলেম, শুধু আলেম না, সে নবীর ওয়ারিস হিসেবে আসছে। কিসের ওয়ারিস? সম্পদের ওয়ারিস। সম্পদের ওয়ারিস, সম্পদের ওয়ারিস না, বলে এলেমের ওয়ারিস। নবীর যে জ্ঞান ছিল, নবী যে কাজ করেছেন, নবীর উম্মতের মধ্যে যে দাওয়াত দিয়েছেন, এই দাওয়াত নিয়ে উলামায়ে কেরামরা আসছে। এই জন্য নবী বলেন, তুমি তো আমারে পাইবা না ওগো উম্মত, তোমরা তো আমারে পাইবা না, কিন্তু শুনে রাখো, একজন হক্কানি আলেমের দিকে যদি তাকাও, মনে করবা আমি নবীর দিকে তাকাইলাম। সুবহানাল্লাহ। একজন হক্কানি আলেমের দিকে যদি হাতটা বাড়ায় মুসাফা করো রে, মনে করবা আমি নবীর সাথে মুসাফা করেছো। সুবহানাল্লাহ। আমার আপনার নবীর এরকম ভাবে তায়েফের বাসীরা মারছে, তায়েফবাসী মারছে। যে নবী চাঁদের চাইতেও সুন্দর, পরে মসজিদে নববীর পাশ দিয়ে একদিন সাহাবী, কয়েকজন সাহাবীরা হাইটে যেতেছে। হঠাৎ করে আবু দারদা একজন সাহাবী চিৎকার দিয়ে বলে, কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে। অন্যান্য সাহাবীরা বলে, কি রে কিয়ামত হয়েছে, কি বলে এগুলা, কি বলে এগুলো কিয়ামত হয়েছে? বলে, দেখো না আসমানে আকাশের চাঁদটা খুলা মসজিদে নববীর মধ্যে পড়ে গেছে রে, কিয়ামত হয়ে গেছে, কিয়ামত। অন্যান্য সাহাবী ডাক দিয়ে বলে, কে বলেছে কিয়ামত? তাকায় দেখো আসমানের চাঁদ আসমানে আছে। আবু দারদা তাকায় দেখে, হ্যাঁ আসমানের চাঁদ তো আসমানে দেখা যায়, তাহলে মসজিদের মধ্যে ওইটা কি দেখলাম? এইবার নজর করে তাকায় দেখে আমার আপনার সরকার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসা। নবীর চেহারার দিকে তাকায় বলে, কিয়ামত, আসমানের চাঁদ খুলা পড়ে যায়, নবীর চেহারা দেখে প্রশ্ন। 7 দিন ধরে খায় না, নবীর চেহারা দেখে পেট ভরে যায়, নবীর চেহারার বরকত। ও মুসলমান, আবু দারদা বলেন, আমি একবার আসমানের চাঁদের দিকে তাকাইলাম, আরেকবার মসজিদের দিকে তাকাইলাম, কয়েকবার আসমানের দিকে তাকাইলাম, কয়েকবার মসজিদের দিকে তাকাইলাম। তিন চারবার তাকানোর পর আমি বুঝতে পারলাম আসমানে যে আকাশের চাঁদটা দেখা যায়, এই আসমানের চাঁদের চাইতেও আমার নবীর চেহারাটা বড় ঝলমল করতেছে। এই জন্যই নবীর কাছে যাওয়ার জন্য নবী বলেন, বেশি বেশি দুরূদ ইব্রাহিম পড়বা, বেশি বেশি দুরূদ পড়বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাও দুরূদ, দুরূদ ইব্রাহিম ও দুরূদ, যে কোনো দুরূদ পড়তে থাকো, পড়তে থাকো, আমি আমার নবীর শাফাআত পাইতে হাসরের দিন বেশি দেরি হবে না।